গত কিছুদিন আগে মধুবন গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডের রানী খামার বাজার থেকে শিবির টিলা যাওয়ার রাস্তার কাজ শুরু করেন চার মাস আগে, কিন্তু বৃষ্টিতে এই কালভার্ট ভেঙে নিয়ে যায়। এলাকাবাসী অভিযোগ, কাজ নিম্নমানের হয়েছে, তাই বক্স কালভার্ট ভেঙে যায়। আরও অভিযোগ করেন, গ্রাম উন্নয়ন দপ্তরের এসডিও অভিজিৎ সাহা ও জুনিয়র ইঞ্জিনিয়ার রাজীব সাহাকে জানানো হয় এ বিষয়টি, তারা কোনো গুরুত্ব দেয়নি। ডুকলি আরডি ব্লকের অধীনে মধুবন গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডের রাস্তার কাজটি করা হয়। তাছাড়া অন্যান্য বিভিন্ন টেন্ডার কাজগুলো করতে গেলে তাদের কাছ থেকে বিল পাশ করে যাওয়ার জন্য অর্থ খোঁজুন। এ দুই ইঞ্জিনিয়ার এসডিও এবং অভিযোগ কাজগুলি নির্মাণ হওয়ার পরেও তদন্ত করছেন না, কারণ তারা নাকি শাসক দলের বিজেপি প্রভাবশালী এক ব্যক্তির নাম বিক্রি করে চালাচ্ছে। এলাকাবাসী দাবি করেন, অন্য বিভিন্ন গ্রাম উন্নয়নের কাজগুলি সঠিকভাবে নির্মাণ করা হোক, যার ফলে দুই নং ওয়ার্ডের বক্স কালভার্টটি না হওয়ায় সাধারণ মানুষের সমস্যায় ভুগতে হচ্ছে প্রতিনিয়ত।
এটা তো ধরে আপনার মধুবন, এটা তো ফ্লাডে কাজ তো এরকম হয়েছে। চাইবার গেছে আছে, তিন চার পার্টি আইয়া দেখা গেছে ইঞ্জিনিয়ার। তা কি হয় এটা তো আমি আর শোনাত নাই। এই তারা দেখা গেছে, তারা ম্যাপ করে নিছে, মাপিয়া নিছে সব কিছু। দুটুকু রাস্তা আছে, এখানে অটো আনিয়ে দাঁড়া করাইয়া লইয়া যায়।
হুম।
কি করলে ভালো হইব? ওখানে তারা কাজ করবো, তারপরে না ভালো। এই তো মেলা দিন, প্রায় পনেরো দিনের উপরে হয়ে যায়। ওই কিটা মাসখানিকের উপরে হয়, মাসখানিকের উপরে হয় এরকম।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.